গাজীপুরের সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আ ক ম মোজাম্মেল হকের বাড়িতে শিক্ষার্থীদের ওপর হামলার ঘটনায় স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরীর পদত্যাগ দাবি করেছে জাতীয় নাগরিক কমিটি। স্বরাষ্ট্র উপদেষ্টাকে ক্ষমা চেয়ে পদত্যাগের এই দাবি জানিয়েছেন জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় সাংগঠনিক অ্যাডভোকেট আলী নাসের খান। একই সঙ্গে গাজীপুরের পুলিশ কমিশনার, জেলা প্রশাসকের অপসারণেরও দাবি জানিয়েছেন তিনি। শনিবার আট ফেব্রুয়ারি দুপুর বারোটার দিকে শহরের ভাওয়াল রাজবাড়ী মাঠে বৈষম্য বিরোধী ছাত্র জনতার ওপর হামলার প্রতিবাদে আয়োজিত বিক্ষোভ সমাবেশ থেকে এই দাবি জানানো হয়েছে। জাতীয় নাগরিক কমিটির গাজীপুর জেলা ও মহানগর শাখা এই বিক্ষোভ সমাবেশের আয়োজন করেছে। বিক্ষোভ সমাবেশে জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় সংগঠক অ্যাডভোকেট আলী নাসের খান বলেন, আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করে দ্রুত বিচার বিচার আইনে ফ্যাসিবাদীদের বিচার করতে হবে। তাদের ব্যাংক অ্যাকাউন্ট ও সম্পদ জব্দ করতে হবে। ছাত্র জনতার ওপর হামলার ঘটনায় চব্বিশ ঘন্টার মধ্যে দোষীদের গ্রেপ্তার ও বিচারের আওতায় আনতে হবে। তিনি আরও বলেন, শুক্রবার রাতে সাবেক মন্ত্রী আ ক ম মোজাম্মেল হকের বাড়িতে ছাত্র জনতার ওপর হামলার হামলায় জড়িতদের দ্রুত গ্রেপ্তার ও দ্রুত বিচার আইনে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। হামলার সময় পুলিশ ও স্থানীয় প্রশাসনকে জানালেও ঘটনাস্থলে পুলিশ ও প্রশাসনের কর্মকর্তারা দেরিতে পৌঁছায়। এ সময় আরও উপস্থিত ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসানাত আবদুল্লাহ ও জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম, অ্যাডভোকেট সাকিব, কেন্দ্রীয় সদস্য এম সোহরাব সোয়াইব, গাজীপুর মহানগরের গাছা থানা ইউনিটের সদস্য মাস্টার আনিসুর রহমান, কালিয়াকৈর ইউনিটের সদস্য সুমন বারী ও কেন্দ্রীয় কমিটির সদস্য নাবিব নাবির ইউসুফ প্রমুখ। এর আগে শুক্রবার রাত সাড়ে নয়টার দিকে গাজীপুরের সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আ ক ম মোজাম্মেল হকের বাড়িতে হামলা চালায় জনতা। এ সময় স্থানীয়রা তাদের আটক করে মারধর করে। এতে অন্তত পনেরো জন আহত হন। আহতদের মধ্যে পাঁচ জনের অবস্থার অবনতি হলে তাদের ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। এরপর তাদের দেখতে শনিবার সকাল সোয়া দশটার দিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে যান স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অব মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। সেখানে গিয়ে আহত ব্যক্তিদের খোঁজখবর নেন তিনি। এর আগে শুক্রবার রাত তিনটার দিকে গাজীপুরে শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে যান বহু যান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসানাত আবদুল্লাহ ও জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম। তারা আহতদের চিকিৎসার খোঁজখবরও নেন।